আপনি কি জানেন চাঁদ দেখা নিয়ে কোরআন হাদিসে কি বলা আছে? নতুন মাসের চাঁদ সম্পর্কে আল্লাহ বলেন, এটা মানুষের এবং হজের সময় নির্ধারণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ উদযাপন করো। যদি মেঘে আকাশ ঢাকা থাকে, কিন্তু যদি আকাশে মেঘ থাকে তাহলে গণনায় 30 পূর্ণ করে নাও। অবশ্যই প্রত্যেক মুসলিমকেই চাঁদ দেখতে হবে এমনটি নয়, বরং কিছু সংখ্যক লোক দেখলে সকলের জন্য রোজা রাখা জরুরি হয়ে যাবে। অবশ্যই সকলের চাঁদের উৎস বা দেখার উৎস এক হয় তাহলেই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেন, একবার লোকেরা নতুন চাঁদ দেখতে জমায়েত হলো। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলাম। আমি বললাম, চাঁদ দেখেছি। তিনি আমার এই খবরে তিনি রোজা রাখলেন এবং সবাইকে রোজা রাখতে বললেন। আল্লাহ আমাদের রমজান মাসের রোজাগুলোকে কবুল করুক, আমিন। আশা করি আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি একটি লাইক আর শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন ইসলামিক ভিডিও পেতে আগ্রহী বা কী কী শিক্ষণীয় ইসলামিক বিষয় জানতে আগ্রহী। তো আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।